কুমিল্লার শতবর্ষী চকবাজার পাইকারি মালামালের জন্য জেলার সর্ববৃহৎ একটি বাজার। জেলার বিভিন্ন উপজেলা থেকে ছোট মাঝারি পাইকার ও খুচরা বিক্রেতারা এ বাজারে আসেন পণ্য ক্রয়ের জন্য। সপ্তাহের সাত দিনে ক্রেতাদের পদচারণায় ব্যস্ত থাকা চকবাজারের তেরিপট্টিতে বড় বড় দোকানগুলো চাল, ডাল, তেল, পেঁয়াজ সহ নানান ধরনের মশলা জাতীয় পণ্যের সমাহার। ভোর থেকে ক্রেতা বিক্রেতার বেচাকেনায় ব্যস্ত হয়ে ওঠা বাজার চলে গভীর রাত পর্যন্ত। শতবর্ষী এ বাজারে ব্রিটিশ শাসনকালে গরুগাড়ি কিংবা পুরাতন গোমতী নদী পথে বণিকেরা পণ্য খরিদের জন্য চকবাজারে আসতে বলে জানান এই বাজারের আদি ব্যবসায়ীরা।
আমরা ব্রিটিশ আমল থেকে দেখে আইতেছি ঐতিহ্যবাহী চকবাজার প্রায় এটা আমরা ব্রিটিশ আমল থেকে দেখে আইতেছি। এর আগে এটা ছিল ইংরেজরা বলো। তো এখন আগে মাল আসতো আপনার গরু গাড়ি নৌকা দিয়া মাল আসতো। হ্যাঁ, এটা এখানে হরেক রকমের মালে পাওয়া যায়, সব কিছু বাঁশ গাছ হইতে আরম্ভ করিয়া তরু তরকারি ময় মশলা সর্বকিছু পাওয়া যায় এখানে।
যখন আমরা ছোটোবেলায় আমার বাপা বাবার সাথে আসি, বুঝলেন, এই বাজারে, হ্যাঁ প্রায় দুইশো বছর ওই।
এখানে সবজিপট্টিতে পাওয়া যায় তরতাজা সব শাক সবজি। কাছাকাছি সবজি খামার না থাকায় এ বাজারে শাক সবজির যোগানটা আসে জেলার বিভিন্ন উপজেলা থেকে। লাউ, শিম, টমেটো, বেগুন, বাঁধাকপি, ফুলকপি সহ শীতকালীন সবজির ব্যাপক পরিমাণে চলছে বেচাকেনা। সবজিপট্টির সাথে রয়েছে মাছ বাজার। এখানেও সকাল থেকে চলে বেচাকেনার ধুম। চাষ ও বিলের মাছের পাশাপাশি সামুদ্রিক মাছও পাওয়া যায় প্রতিদিনকার বাজারে। এ বাজারে পান বিক্রেতারা খুবই ব্যস্ত। দেশের বিভিন্ন জেলা থেকে আসা পান সুপারি ব্যাপক পরিমাণে বাজারে আসে। রাজশাহী, দিনাজপুর, রংপুর সহ মেহেদীপুরের প্রচুর পান। তার মাঝে বরিশালের পান বেশি চলে চকবাজারে। এদিকে বাজারের অন্য পাশে পসরা সাজিয়েছেন কসমেটিক পণ্যের দোকানিরা, যেখানে কসমেটিক্সের সকল পণ্যই পাওয়া যায়। চকবাজারের উত্তর মাথায় রয়েছে বাঁশের সম্ভার। বাঁশবাজারে খুচরো ও পাইকারি দু ধরনের বেচাকিনেই চলে।
আমার দাদার আমল থেকে, আমার বাপের আমল থেকে এই পর্যন্ত। আমার আব্বা বয়স হয়েছে একশো ছাব্বিশ বছর। আমি সেভেন্টি এইটে আট সনে দেখছি, ইয়ে থেকে সানপুর থেকে এবং নারায়ণগঞ্জ থেকে কমলাঘাট থেকে গুড় আসতো টিকাচর খেওয়াঘাটে। তখন ওই গুড় আনার জন্য আমরা গরু গাড়ি নিয়ে যাইতাম ঐতিহ্যবাহী বাজার হিসেবে। এবং আমার ভাই বলছে যে একসময় দিক থেকে সানপুর থেকে ডাইরেক্ট লঞ্চ আনছো। এই বাজারের বয়স দুশো বছর। আমার বাপ গেছে, দাদা গেছে, আমি গেছি, আমরা ষাট ভাইয়ে ষাটটা বাড়ি, আমরা পুরোনো আদিবাসী মানুষ। এই বাজারে এরকম কোনো জিনিস পাওয়া যায় না, এটা বললে ভুল হইব। দুশো বছরের বাজার।
চকবাজারের মাঝামাঝি চোখে পড়বে মৃৎপণ্যের সুন্দর সুবিশাল সম্ভার।
এখানটায় মাটির তৈরি হাঁড়ি পাতিল থেকে শুরু করে ছোটদের বিভিন্ন রকমারি খেলনার পুতুল, পিঠে তৈরি ছাঁচ এবং দধির পাতিল সহ পাওয়া যায় ঘর গৃহস্থালী নিত্য প্রয়োজনীয় নানান রকমারি তৈজসপত্র। কামারদের টুংটাং হাতুড়ি শব্দ জানান দেয় কামারপট্টির খবর। চকবাজার হচ্ছে বেচা কেনার জন্য কুমিল্লার প্রাণ কেন্দ্র, যেখানে দিনের শুরু হয় কর্মব্যস্ততায়, যা চলে রাত পর্যন্ত। মানুষের সকল জিনিসের চাহিদার যোগান এই এক জায়গায় মিলে, যার নাম কুমিল্লার চকবাজার।
কুমিল্লা পৌরসভার চকবাজার জেলার যে সমস্ত শতবর্ষী হাট বাজার রয়েছে তার মাঝে কাঁচা ও মুদিমালের জন্য সর্ববৃহৎ একটি বাজার। এখানকার শতবর্ষী পুরাতন দোকানগুলি মুদি ও মশলা জাতীয় পণ্যের বড় মাঝারি পাইকার। শুধু পাইকারি পণ্য নয়, প্রতিদিনকার বাজারে তরতাজা মাছ মাংস থেকে শুরু করে শাক সবজি সহ নিত্য প্রয়োজনীয় পণ্যের দারুণ সম্ভার।